সরকারি চাকরিজীবীদের জন্য এসেছে এক দারুণ সুখবর। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে মহার্ঘ ভাতার তারিখ ঘোষণা করা হয়েছে। পাশাপাশি জানানো হয়েছে নতুন স্কেলে বেতন বৃদ্ধির পরিমাণ। সরকারি চাকরিজীবীরা এখন জানার অপেক্ষায় ঠিক কতটা পরিবর্তন আসছে তাদের আর্থিক জীবনে। আজকের ভিডিওতে জানব মহার্ঘ ভাতার তারিখ, বেতন বৃদ্ধির হার এবং এর পেছনের গুরুত্বপূর্ণ তথ্য। মহার্ঘ ভাতা এটি সরকারি চাকরিজীবীদের জন্য একটি অতিরিক্ত আর্থিক সহায়তা, যা মূলত মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় সামলাতে দেওয়া হয়। বেশ কয়েক বছর ধরে সরকারি চাকরিজীবীরা তাদের বেতন বৃদ্ধির পাশাপাশি মহার্ঘ ভাতার দাবি জানিয়ে আসছিলেন। তবে এতদিন এ বিষয়ে সুনির্দিষ্ট কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। অবশেষে সরকারের সাম্প্রতিক বৈঠকে এই দাবি মেনে নেওয়া হয়েছে। অর্থমন্ত্রী জানিয়েছেন, চলমান মূল্যস্ফীতি এবং সাধারণ মানুষের জীবনযাত্রার ব্যয় বিবেচনায় মহার্ঘ ভাতা কার্যকর করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সরকারি সূত্র থেকে জানা গেছে, মহার্ঘ ভাতার কার্যকর তারিখ নির্ধারণ করা হয়েছে আগামী ১ জুলাই ২০২৫। নতুন স্কেলে বেতন বৃদ্ধির হার হতে পারে ১৫ থেকে ২৫%, যা সরকারি কর্মচারীদের বেতন কাঠামোতে যুক্ত হবে। ধরা যাক একজন কর্মকর্তার বেতন ৩০,০০০, ২০% বেতন বৃদ্ধির ফলে তার মোট বেতন হবে ৩৬,০০০ টাকা। এর সঙ্গে যুক্ত হবে অন্যান্য ভাতা। এর ফলে দেশের প্রায় ১৫ লাখ সরকারি চাকরিজীবী এবং তাদের পরিবারের উপর ইতিবাচক প্রভাব পড়বে বলে আশা করা হচ্ছে। মূল্যস্ফীতির কারণে সাধারণ মানুষের জীবনযাত্রা ক্রমেই কঠিন হয়ে উঠেছে। খাদ্যদ্রব্য, বাসস্থান এবং স্বাস্থ্যসেবার ব্যয় বেড়ে যাওয়ায় মানুষকে অতিরিক্ত অর্থ ব্যয় করতে হচ্ছে। মহার্ঘ ভাতায় এই আর্থিক চাপ কিছুটা হলেও কমাবে। বিশেষজ্ঞরা মনে করেন, বেতন বৃদ্ধি ও মহার্ঘ ভাতার কারণে সরকারি কর্মচারীদের কাজের প্রতি উৎসাহ আরও বাড়বে। পাশাপাশি স্থানীয় অর্থনীতিতে অর্থের প্রবাহ বৃদ্ধি পাবে। তবে এই সুখবরের পাশাপাশি কিছু চ্যালেঞ্জও রয়েছে। অর্থনীতিবিদরা আশঙ্কা করছেন, মহার্ঘ ভাতা এবং বেতন বৃদ্ধির জন্য বাজেটে অতিরিক্ত চাপ সৃষ্টি হতে পারে। এর ফলে কর বৃদ্ধির সম্ভাবনা থাকায় সাধারণ মানুষের ওপর পরোক্ষভাবে চাপ পড়তে পারে। যদি এই বেতন বৃদ্ধি শুধুমাত্র সরকারি কর্মচারীদের জন্য সীমাবদ্ধ থাকে, তাহলে বেসরকারি খাতে কাজ করা মানুষের মধ্যে অসন্তুষ্টি তৈরি হতে পারে। মহার্ঘ ভাতা ও বেতন বৃদ্ধি দেশের সরকারি কর্মচারীদের জন্য নিঃসন্দেহে একটি বড় পদক্ষেপ। এটি তাদের জীবনযাত্রার মান উন্নত করবে এবং তাদের কাজের প্রতি দায়বদ্ধতা বাড়াবে। তবে এটি বাস্তবায়নের সময় সরকারের উচিত অর্থনৈতিক ভারসাম্য রক্ষা করা, যাতে দেশ ও জনগণের মধ্যে সমতা বজায় থাকে। আপনার মতামত জানাতে ভুলবেন না। মহার্ঘ ভাতা ও বেতন বৃদ্ধি নিয়ে আপনার কি ভাবনা কমেন্টে জানান এবং এমন আরও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।